আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি মজাদার লাচ্ছা সেমাই রেসিপি। দেখে নিন প্রস্তুত প্রণালী। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি এক লিটার লিকুইড দুধ। দুধটাকে আমি চুলায় জাল করে নিব একটু ঘন হওয়ার জন্য। এই তো দেখুন, দুধটা বলক চলে আসছে। এখন আমি এই দুধে দিয়ে দিচ্ছি গোটা মশলা। এখানে আমি দিয়েছি দারচিনি, এলাচ দিয়ে দুধটাকে আবারও আমি একটু জাল করে নিয়েছি। নিয়ে এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে লিকুইড দুধটা আরও ঘন হয়ে যাবে আর সেমাইটা খেতেও ভালো লাগবে। গুঁড়ো দুধটা দিয়ে আমি আবারও লিকুইড দুধটাকে ভালোভাবে একটু জাল করে নিচ্ছি আর গুঁড়ো দুধটা ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি পাঁচ টেবিল চামচ চিনি দিয়েছি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন। চিনিটা দিয়ে আমি আবারও একটু নেড়ে চেড়ে নিব। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণটা আপনারা চাইলে দিতে পারেন। অনেক সময় অনেকে মিষ্টিতে লবণ খেতে পছন্দ করেন না। আমার কাছে মনে হয় যে মিষ্টিতে লবণটা দিলে মিষ্টির স্বাদটা আরও বেড়ে যায়, এজন্য আমি সামান্য একটু লবণ দিয়েছি। আর সাথে দিয়ে দিচ্ছি কিশমিশ। কিশমিশটা দিয়ে আবারও আমি দুধটাকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবে দুধটাকে আমি কিছুক্ষণ জাল করে নিব। জাল করে দুধটাকে আমি নামিয়ে নিব। যে পাত্রে আমি সেমাইটা বসাবো ওই পাত্রে আমি দুধটাকে ঢেলে নিচ্ছি। একদম এই দুধটা গরম থাকা অবস্থায় আমি সেমাইটা দিব না, যেহেতু আমি লাচ্ছা সেমাই তৈরি করব। দুধটা থেকে গরম ভাবটা উঠে গেলে আমি সেমাইটা দিয়ে দিব। এখানে আমি নিয়ে নিয়েছি এক প্যাকেট লাচ্ছা সেমাই। সেমাইটা ঢেলে নিয়ে আমি সেমাইটাকে একটু ঝুরঝুরো করে নিচ্ছি, যদি কোনো দানাদার ভাব না থাকে, শক্ত কোনো কিছু নিয়ে। এখন এই সেমাইটাকে আমি দিয়ে দিব দুধে। দেওয়ার আগে দুধটাকে আবারও আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
গরম বলকানো দুধে অনেক সময় আমরা সেমাই দিয়ে দিই, সেমাইটাও দলা পেকে যায়, সেমাইটা আটালো ভাব হয়ে যায়, নরম হয়ে যায়, ওই সেমাইটা খেতে তেমন ভালো লাগে না। আর এভাবে যদি লাচ্ছা সেমাই তৈরি করেন খেতে দারুণ লাগবে, আর সেমাইটা আঠালো হবে না, নরমও হয়ে যাবে না। দুধের গরম ভাবটা সরে গেলেই লাচ্ছা সেমাইটা দিয়ে দিব। এই তো দেখুন, লাচ্ছা সেমাইটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে আমি আটকা কোনো ডাকনা দিয়ে ডাকবো না, জালি দিয়ে কিছুক্ষণ রেখে রেখে দিব। এই তো দেখুন, জালি দিয়ে কিছুক্ষণ ডাকনা দেওয়ার পরে সেমাইটা কত সুন্দর হয়েছে, কোনো আঠালো ভাব হয় নাই, আর সেমাইটাও একটা লগে একটা লেগে যায়নি, একদম দুধের সাথে সেমাইটা জর্জরে আছে। এভাবে সেমাই রান্না করলে খেতেও দারুণ লাগে, দেখতে যেমন সুন্দর হয়েছে সেমাইটা, খেতেও কিন্তু দারুণ হয়েছে। আপনারা একবার হলেও বাসায় তৈরি করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।